ভাই এ বাও ভাই, আমি ফার্স্ট টাইম কেক ভাই।
ওয়াও, অলমোস্ট ডান। এখানে দেখেন আমার তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অসাধারণ।
এক না, রাসেল ভাই খেয়ে দেখবে বলছেন না প্রথমে, গরম দেখেন ধরতেছে ভাই। কেক বানাইতেছি ভাই, মিক্সিং ছাড়া তো কেক হবেই না ভাই, মিক্স তো করতেই হবে।
আচ্ছা
বেকিং এর যত আইটেম আছে, কুকিং এর যত আইটেম আছে, সবাই বের করতে পারবেন।
কেন?
ফুলফিলি দেখাবো ইনশাল্লাহ আজকে।
আচ্ছা, কেকটা বসাই দিলাম, গ্রিল স্ট্যান্ডটা এখানে দেয়া থাকবে, আমরা এটা বসাই দিচ্ছি।
এ দেখেন,
দেখেন একটা সাইডে হচ্ছে পুশ করে আর একটা সাইডে বাদিয়ে দিবেন।
এবার হচ্ছে দেন লাগায়া
আর ফয়েলটা নিচে দিয়ে, এত জোরে দিলেন কেন, ভেঙে যদি যেত।
একটু বোঝাইছি যে আনব্রেকেবল,
অসাধারণ। এটা কিন্তু মুরগিটা এখন ঘুরছে,
প্র্যাকটিক্যাল করতেছি।
দাপ করে লাগিয়ে দিই।
দেন দাপ করে লাগা দেন, ভাঙুক।
ওকে, এই নজেল গুলা কেকের ডিজাইন করার জন্য দারুণ ফুলছে তো ভাই।
এ হচ্ছে গিফট, এগুলো থাকবেই।
এই হচ্ছে কেক, অসাধারণ অসাধারণ, ধোয়া উঠতেছে একদম।
এই মুহূর্তে কার
আরে রাসেল ভাই কি করতেছেন?
ভাই কেক বানাইতেছি
ও বাবা, আপনি তো খুব সুন্দর করে কেক মিক্স করতেছেন।
ভাই, মিক্সিং ছাড়া তো কেক হবেই না ভাই, মিক্স তো করতেই হবে
আচ্ছা, এ তো বুঝলাম মিক্স টিক্স সবকিছু এখানে করছেন, বাট কেকটা বানাবেন কি দিয়ে?
ভাই। এই যে সামনে রাখা আছে
এইসব ওভেনে কেকটা ঠিক মতো হয় তো?
ভাই, প্র্যাকটিক্যালে আছি।
মানে আমরা কি একদম ইনস্ট্যান্ট এই কেকটা বানানো দেখায় যেতে পারবো?
হ্যাঁ, ইনস্ট্যান্ট বানাইয়া তারপরে শুধু কেক না, আরো একটা মজার ব্যাপার আছে।
আচ্ছা, তার মানে এই যে আপনি ওভেনগুলো আজকে রাখছেন, এই ওভেনে কি কি করা যায়?
জি ভাই, আপনি এখান থেকে যদি পড়ি আমি, ঠিক আছে, এখানে কি লেখা আছে,
হ্যাঁ, এখানে লেখা আছে রোস্ট চিকেন, তারপর roast fish, toast, cookies, cake, pizza.
তারপরে roast fish, toast, cookies, cake, pizza etcetera, আরো অনেক কিছু। এটা হচ্ছে বেকিং এর জাস্ট কয়টা আইটেম দিছে, মানে আপনি বেকিং এর যত আইটেম আছে, কুকিং এর যত আইটেম আছে, সবাই বের করতে পারবেন।
আচ্ছা, তার মানে আমরা যদি এরকম ভাবে বেকিং এর জন্য কেক তৈরি করতে চাই, পিৎজা করতে চাই, কিংবা কোনো রকম কুকিজ বিস্কিটস করতে চাই, তাহলে আমাদের এইরকম একটা ওভেন থাকলেই হবে, আপনি বলতে চাচ্ছেন?
না না, এরকম ওভেন বলতে ঠিক আছে, অবশ্যই সেটা প্রিমিয়াম কোয়ালিটির হতে হবে, যেটা হতে হবে অবশ্যই প্রেস্টিজ ব্র্যান্ডের।
আচ্ছা, বুঝবো কি করে প্রিমিয়াম কোয়ালিটি, বুঝবো কি করে আসল কোয়ালিটি?
ভাই ও ভাই ওদের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি অ্যাপ্রুভ করাই থাকে, ঠিক আছে, যেটা আপনার আর আমার কারো সাধ্য নাই, ঠিক আছে, ওইটা কিন্তু
আচ্ছা দেখেন ভাই কিন্তু একটা চকলেট ফ্লেভারে কেক করতেছে, আমরা একটু কেকটা দেখি।
ভাই আমরা কিন্তু প্রফেশনাল না, ঠিক আছে, একটু ভুল হইতে পারে আমাদের মিক্সিং এর ক্ষেত্রে হয়তো একটু ভুল হইতে পারে
আমাদের আপু মনি যারা আছে অনলাইনে, যারা ভিডিওগুলো দেখে, তাদের কিন্তু কেক তৈরি করতে চাওয়াটা আর তৈরি করতে পারাটা, ফ্যামিলির সামনে প্লেস করতে পারাটা অনেক খুশির, এটা জানেন তো?
অবশ্যই।
নিজের একটা বানানো কেক দিছে হাজব্যান্ডকে বানায় দিন শেষে, দেখো আজকে আমি কেক বানাইছি বাচ্চাদের জন্য।
ভাই হাজবেন্ড কেন, ঠিক আছে, বাচ্চাদের দেন না, বাচ্চাদের দেন না। আমরা বাজার থেকে কি কিনে খাই আমরা নিজেরও জানি না। ধাম ধাম ডিম ফেরতেছে, ধাম এর মধ্যে দিয়ে একটা পাতা ডিম পড়ে গেল, সেটা কি এত বড় খামির থেকে কি আবার তুলে আবার, ঠিক আছে।
আবার এত বড় খামিরটা পাড়ায় পাড়ায় বানাইতে, ইস ভাই এগুলো মনে করতে চাই না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো এটা আপনি কত করে করবেন কেক হইতে?
ভাই, কেক হইতে সর্বোচ্চ যে সময় লাগে হচ্ছে আপনার বিশ থেকে বাইশ মিনিট, ঠিক আছে, বিশ মিনিটে হয়ে যায় কেকটা।
আচ্ছা, আমরা চেষ্টা করব ভিডিওতে আপনাদেরকে একদম ফুলফিলি দেখানোর।
না, ফুলফিলি দেখাবো ইনশাল্লাহ আজকে।
আচ্ছা, কেকটা বসাই দিলাম।
প্রথমে হচ্ছে আপনার টেম্পারেচারে যাবেন, টেম্পারেচার
আচ্ছা, টেম্পারেচার এখানে ভাই দেয়া আছে, দেখেন পনেরো থেকে তিরিশ মিনিট দুশো ডিগ্রি সেলসিয়াসে কেক হবে।
ঠিক আছে, আমি দুশো ডিগ্রি দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
এবার হচ্ছে সিলেক্টর, এটা হচ্ছে আপনার সিলেক্টর হচ্ছে আপনার যেটা হিটার, যেটা হিটার যেখান থেকে আসবে আপার লোয়ার, ঠিক আছে।
কয়েল কয়েল। আচ্ছা
আমি সিলেক্টর দিলাম আপার লোয়ার, টাইমার দিছে, টাইমার দিছে কত,
ওকে, দুইটাই নিচ থেকে উপর থেকে। টাইমার দিছে ভাই পনেরো থেকে তিরিশ মিনিট।
আচ্ছা পনেরো থেকে তিরিশ মিনিট, আমি তিরিশ পঁচিশ মিনিটে মানে তিরিশ মিনিটে দিলাম, ঠিক আছে, যা আসে বাস।
আচ্ছা, ওই যে লাইটটাও জ্বলে গেছে, তার মানে কালারটা আসবে সুন্দর।
ভাই এই যে লাইট, যে কথাটা আপনি এখন বলছেন, ঠিক আছে, এই লাইটের কারণে কিন্তু কেকের যে ন্যাচারাল কালারটা সেটা আমরা পাই, যেটা অন্যান্য ওভেনে যেটা থাকে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
আর ভাই ব্র্যান্ডটা কিন্তু অবশ্যই প্রেস্টিজ ব্র্যান্ডের হতে হবে।
এখানে কিন্তু লেখাই আছে দেখেন ইন্টারনাল ল্যাম্প। এই ল্যাম্পটা কিন্তু অনেক সময় মনে করি অ্যাজ ওয়েল অ্যাজ একটা ল্যাম্প, বাট এটার অনেক কাজ আছে।
হ্যাঁ অবশ্যই ল্যাম্পের কাজ আছে ভাই, ল্যাম্পের কাজ আমরা দেখতে পারতাছি।
আবার কি জানি বললেন, ওই যে চিকেন করে খাবেন না বলছে,
ও ভাই এই যে পিছনে রাখা আছে ভাই, আমরা এত শোক করে বাজার থেকে চিকেন কিনে খাই বা যেটাই কিনে খাই, আদৌ কি জানি সেটা মানে কি কোয়ালিটির চিকেন বা মরা না তাজা?
আরে বাবা দেখেন, হুম, মানে আল্লাহর ওয়াস্তে জবাই দিছে।
না সেটা আসলে বলবো না, ঠিক আছে, কারণ যার যার বিজনেস ওয়াইজ, ঠিক আছে
আচ্ছা, ওকে, তো এটা আপনি ঠিকঠাক মতো কিনে আনছেন তো নাকি ম্যারিনেট করছেন?
ভাই। ইনশা ভাই ভাই নিজে রাখাবো, হ্যাঁ মেন তো করে রাখতে হবে কিছুক্ষণ, যতক্ষণ পারেন মেনে যতক্ষণ করবেন আপনি কেকের জন্য ততই ভালো হবে গ্রিলের জন্য।
হ্যাঁ, ও মানে সরি, গ্রিলের জন্য ততই ভালো হবে।
জি
আচ্ছা, গ্রিল স্ট্যান্ডটা এখানে দেয়া থাকবে, আমরা এটা বসায় দিচ্ছি।
এ দেখেন
দেখেন একটা সাইডে হচ্ছে পুশ করে আর একটা সাইডে বাদিয়ে দিবেন। এই যে ব্যাস বসে গেল।
ব্যাস, that's all, আর কোনো কাজ নেই। এবার হচ্ছে দেন লাগায়া
আর ফয়েলটা নিচে দিয়ে এত জোরে দিলেন কেন, ভেঙে যদি যেত?
একটু বোঝাইছি যে আনব্রেকেবল।
ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা গ্রিলের ক্ষেত্রে কি লেখছে এখানে দেখেন ওরা,
হুম, গ্রিলে ওরা লিখে দিছে এখানে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস, পঁয়ত্রিশ থেকে ষাট মিনিট।
মুরগির উপরে ডিপেন্ড করবে বা মাংসের উপরে সাইজটা কতটুকু, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে দুই কেজির একটা মুরগি, এটা আমি তিরিশ, এটাও তিরিশ মিনিট কাউন্ট করি, ঠিক আছে।
ওকে,
যদি টেম্পারেচারে যাই আড়াইশো বলছে, প্রথমে আড়াইশোতে আমি যাব না।
হুম হুম, আচ্ছা,
কেন যাব না কোশ্চেন করেন, এখানে লেখা আছে আড়াইশো, আপনি কেন আড়াইশোতে যাবেন না?
হ্যাঁ,
আগে হচ্ছে আমি প্রথমে একশো পঞ্চাশে যাব, ভিতরে সিদ্ধ করব, অনেক জুসি করব, ঠিক আছে।
আচ্ছা, জুসি, আচ্ছা, ওপরে পোড়াবেন
তারপরে আপনি তারপরে আমি আড়াইশোতে যাব। কারণ অনেকে আপনাকে বলে দিবে যে আড়াইশো ডিগ্রি সেলসিয়াসে কে মানে গ্রিল করবেন, বা উপরে দা করকরা ভাজা আর নিচ দা কি কাঁচা, এরকম থাকলে হবে, ঠিক আছে।
না? না না, টেকনিক টেকনিক।
এটা হচ্ছে যার যার অভিরুচি, ঠিক আছে, টেকনিক, ঠিক আছে। এটা হচ্ছে আমার থিকনেস, এটা বলে যে না যদি আমি প্রথমে যদি একশো পঞ্চাশে দিই আমার ভিতরটাও সিদ্ধ হবে, পরে আমি আড়াইশো দিয়ে করকরা উপরটা করবো।
ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা দিলাম একশো পঞ্চাশ,
বুদ্ধিজীবী রাসেল ভাই যেখানে আছেন, আমরা কিছু কিছু মাঝে মধ্যে মানে রান্না করার টিপস পাবো।
আচ্ছা চল্লিশ মিনিট দিলাম, ঠিক আছে।
এই যে দেখেন এখন ঘুরতেছে কিন্তু, অসাধারণ। এটা কিন্তু মুরগিটা এখন ঘুরছে, আপনারা লক্ষ্য করবেন।
আচ্ছা
আচ্ছা, এই মুরগির কালারটাও কি ল্যাম্প থেকে আসবে?
বা অবশ্যই যেটা হান্ড্রেড পার্সেন্ট কাই ল্যাম্পের জন্য ভাই আপনার প্র্যাকটিক্যাল করতেছি, ঠিক আছে, এখানে আর বলার কিছু নাই।
মানে রেস্টুরেন্টের যে কালারটা। ওকে,
আপনি বাকিটা হচ্ছে করার পরে দেখবেন যে কি হয়।
আচ্ছা, এই এই যে ওভেন রাখছেন আজকে, কত কত সাইজ আছে?
জি চারটা চারটা সাইজ, একটা হচ্ছে বিশ লিটার, টোয়েন্টি লিটার, তারপর হচ্ছে পঁচিশ, একটু এদিক ওদিক করছি, তারপর হচ্ছে তেত্রিশ।
আচ্ছা, টোয়েন্টি লিটার একটা আছে। আচ্ছা, হুম, পঁচিশ লিটার, তেত্রিশ লিটার,
কমার্শিয়াল যারা চান, একটু বড় যারা চান, ঠিক আছে, তাদের জন্য একটা পঁয়ত্রিশ রাখা আছে।
হ্যাঁ, ওকে।
আর প্রতিটাই কিন্তু আজকে হবে যে যেটা নিয়ে দাঁড়াইছি প্রেস্টিজ ব্র্যান্ডের, যেটা হবে অবশ্য ভাই মূলত হচ্ছে ইংল্যান্ডের কোম্পানি এটা, বাট ভাই কোনো প্রোডাক্টই এখন ইংল্যান্ড, জাপান মানে সুইডেন যে যেটাই বলুক সেখান থেকে কিছু আসে না, সবই চায়না থেকে আসে।
আচ্ছা, প্রেস্টিজ মূলত কোন দেশি ব্র্যান্ড? আচ্ছা, ওকে, আচ্ছা,
কিন্তু মানে প্রোডাক্টটা যে ওরা যে ইনশিওর, মানে ইংল্যান্ডের প্রোডাক্ট এটা শিওর, কোম্পানি ইংল্যান্ডের কম মানে একটু কস্টিং এর কম বিদা, ঠিক আছে, ওরা চায়না থেকে, সবাই চায়না থেকে অ্যাসেম্বলি করে, যে সবাই করে ভাই, ঠিক আছে।
চায়না থেকে প্রোডাক্ট বানায়, যেটা অ্যাপেলও করে থাকে। আচ্ছা, ঠিক আছে, মেড ইন চায়না লেখা আছে।
এই দেখেন মেড ইন চায়না স্পষ্টভাবে লেখা আছে। আচ্ছা কি কি করতে পারবো আমরা? প্রথমে তো একটা জিনিস দেখাচ্ছিলাম না আপনাদের, this oven
হুম, This oven can cook chicken, pizza, fish, beef, mutton, Cake, breads, biscuits et cetera.
মানে আরো অনেক কিছু।
আচ্ছা,
আচ্ছা, সবচেয়ে বড় ভাই, ঠিক আছে, এখন তো ভাই অনলাইনের যুগ, অনেকে আছে না যে ঘরে বসে, ঠিক আছে, একটু বিজনেস ছোট্টখাটো একটা ব্যবসা করতে চায়।
হুম, ওকে,
অনেক আপু মনিরা আছে, ঠিক আছে, যে বাসায় বেকার সময় কাটাতেছে, যে আমি চাই ছোট্ট একটা ওভেন নিয়ে, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে, একটু করি, করে তো, করে করে অনেকে করে, অনেকে করে, ঠিক আছে।
একটু ইউটিউবিং, একটু ফেসবুকিং, বুস্টিং মার্কেটিং এর মাধ্যমে কেকের একটু আইটেম নিজেরা তৈরি করলো। হ্যাঁ, আছে আছে।
আমার এই প্রিমিয়াম কোয়ালিটির ওভেন নিয়েই অনেক আপুরা করে, ঠিক আছে।
আচ্ছা,
আর তাদের তাদের জন্য আজকে মানে সহজ একটা সমাধান আছে।
ওকে, হুম,
সেই সহজ সমাধান একটা কঠিন ধামাকা থাকবে।
আপনি একটু আমাদের ধারণা দেন, নাহলে বুঝবো না।
আচ্ছা, যেটা
আচ্ছা, ইভেন আগে সর্বপ্রথম আমরা ওভেন কোয়ালিটি নিয়ে আলোচনা করি।
হ্যাঁ যেটা হবে, ঠিক আছে, প্রথমে যেটা বলি সেটা হচ্ছে আপনার অবশ্যই যেটা হতে হবে প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে,
কি কি থাকবে এটার মধ্যে, যেটা থাকবে আমি যদি এক এক করে একটু দেখাই
আচ্ছা, একটা ওভেন, এটা কি কি ওভেন বলে ভাই? electric oven বলে, তাই তো?
ভাই, এটা শুধু electric oven বললে ভুল হবে, যেটা হবে মাল্টি ফাংশন ওভেন বা ইলেকট্রিক ওভেনের তো ওটার মধ্যে জাস্ট আপনি পিজা করতে পারতেন, বিস্কিট করতে পারবেন, আর কিছু আপনি electric oven দেখেন না যে যে বেকারি আইটেমে যেগুলো থাকে বড় বড় electric oven, ওগুলোর মধ্যে কি গ্রিল করা যায়?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, না, ওটার জন্য গ্রিলের জন্য আলাদা।
জাস্ট বেকিং, জাস্ট বেকিং করা যায়। আর এটা এমন একটা ওভেন যেটার মধ্যে আপনি ফিশ ফ্রাই থেকে শুরু করে মাংস থেকে শুরু করে আপনি কেক থেকে শুরু করে biscuit, pudding, pizza, burger, sandwich, doctor barbecue, আর মুখে আসতেছে না, ঠিক আছে, মানে জানিও না অনেক কিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে এত আইটেম আমরা জানিও না।
মানে আপনি যেটা চান সেটা এটাতে করা যাবে।
আচ্ছা,
দেন ইভেন আপনি যদি চান যেটার মধ্যে আমি গরম করবো সেটাও সম্ভব।
হুম, ওকে। তো ভিউয়ার্স, আসলে এই আইটেমগুলো রান্না করতে একটা নির্দিষ্ট সময় কিন্তু দেয়া আছে। আমাদের ভিডিওটা প্রচুর লং হবে, আমরা রান্নার রেজাল্টটা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে একটু ধৈর্য ধরে থাকবেন, কেমনটা হয়েছে। ইভেন আমি আজকে রাসেল ভাইকে দিয়ে খাওয়ায় ছাড়বো। ওকে, কি কি থাকতেছে ভাই ওভেনে সেটাও একটু জানতে মন চাচ্ছে।
আচ্ছা, ইনশাআল্লাহ খাবো ভাই, আমি প্রতি হ্যাঁ আচ্ছা, ওভেনে যেটা থাকবে সেটা হচ্ছে অবশ্যই একটা গ্রিল স্টিক, যেটা ওই দেখেন ঘুরতেছে, হ্যাঁ এটা একটা থাকবেই, ঠিক আছে।
আচ্ছা, মুরগির জন্য যেটা ঘুরতেছে সেটা তো থাকবে। আচ্ছা,
তারপরে বাকিগুলো যেটা থাকে, ঠিক আছে, একটা ট্রে থাকবে, এই যে একটা ট্রে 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 তারপর হচ্ছে আপনার যে এটা ট্রেটা বের করবেন না, ঠিক আছে, এটা বের করবেন না, ঠিক আছে, বের করার জন্য এরকম একটা চিমটা এটা থাকবে।
এই যে আমরা কেক বসানোর একটা ট্রে কিংবা কুকিজ বসানোর ট্রে। আচ্ছা, এটা পাইলাম। ট্রেটা বের করার জন্য একটা আংটান আর চিমটা। হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
গ্রিল বের করবেন না, গ্রিলটা যখন হয়ে যাবে তখন এই যে দশ, ঠিক আছে, এটা সুন্দর করে গ্রিলটা আপনি বের করতে পারবেন, থাক পরে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিলটাকে দেখেন দুটা সাইড আছে, এটা এইভাবে করে, হ্যাঁ, ওকে ওকে, এটা আমরা পরে দেখাবো। আচ্ছা, পিৎজা ট্রে, এই যে পিৎজা কিংবা grill tray, sorry cake tray, দেখেন আরো আছে।
তারপর হচ্ছে আপনার একটা পিজা ট্রে যেটা, ঠিক আছে, এরকম একটা পিজার এরকম একটা ট্রেও থাকবে একটা। ভাই শুধু এখানে শেষ না ভাই, এগুলো যে করবেন, ঠিক আছে, মিক্সিং এর জন্য কিছু লাগবে না, এটাতে বের করলেন না, একটা গ্লাভস লাগবে, হাত পড়ে যাবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, নাহলে হাত পুড়ে যাবে।
এটা তো আপনার হিটারটা গরম হয়, আপনার গ্লাভসটা পরে, ঠিক আছে, সুন্দরভাবে, ঠিক আছে, এটা আপনি বের করতে পারবেন ইজিলি।
হ্যাঁ, একটা গ্লাভস দিয়ে দিচ্ছেন, সুন্দর সুন্দর, গুড।
ওগুলো হ্যাঁ হ্যাঁ অবশ্যই গ্লাভস দেবো, ঠিক আছে, সুন্দরভাবে এটা থাকবে একটা, এটা গিফট থাকবে আজকে।
আচ্ছা, ওকে, এটা থাকলো,
তারপরে হচ্ছে আপনি যে আমি যে দেন দাপ করে লাগা দেন, ভাঙুক,
এটা লাগাই, ধাপ করে লাগাই দিই। ওকে, ভয় লাগে তো আপনার জিনিস ভেঙে গেলে তো জরিমানা দেন।
না ভাই ভাঙবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, স্প্যাচুলা।
যেটা অবশ্যই লাগবে অয়েল ব্রাশ করার জন্য, আমি যেটু আগে কাচলাম, ঠিক আছে, স্পেচুলা দিয়ে, এটা একটা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
মেজারমেন্ট কাপ, যদি আমি নোজেল বলি, নোজেল ভাই, মেজারমেন্ট কাপ।
হ্যাঁ, কেক নজেল, এগুলো রাশিয়ান নজেল বলে। দেখেন, এই যে দেখেন, এই নজেলগুলো কেকের ডিজাইন করার জন্য এটা কিন্তু খুবই দরকারি জিনিস। এটা আজকে দেয়া হচ্ছে Zara'S Kitchen থেকে। আচ্ছা, হ্যাঁ,
শুধু তাই না ভাই, ঠিক আছে, অনেকে কি বলবে, ঠিক আছে, যে আপনাকে যে কেক মোল যে যেগুলো দিবে সেগুলো দেখা যাচ্ছে কি টিনের, আজকে সেটা না, আজকে এটাও থাকবে কোয়ালিটি সম্পূর্ণ
কেক মোড, হ্যাঁ, আচ্ছা, কি নন স্টিক প্লেটটা দিবেন নাকি?
ভাই। অবশ্যই নন স্টিক তো অবশ্যই সাথে,
কারণ তাহলে বের করাটা সহজ হবে, আর ওই লক সহটা লাগবে ভাই।
এবং আপনি যে দেখেন যে কেকটা যখন হবে ইজিলি ভাবে আপনি বের করতে পারবেন, যেটা হবে হান্ড্রেড লক সহ।
হ্যাঁ, ওকে, মানে লক সহকারে, লক আনলক সহকারে। এটা কয়টা থাকে ভিতরে সাইজ?
তিনটা, একটা মিডিয়াম, এক ছোট একটা, একটা হচ্ছে মিডিয়াম,
তিনটা। আচ্ছা, এক পাউন্ড হতে পারে, দেড় পাউন্ড হতে পারে, দুই পাউন্ড হতে পারে।
একটা হচ্ছে তিনটা, এই তিনটা। এবং মেজারমেন্ট কাপ সেট, মাপবেন কি দিয়ে
এই যে দেখেন, হ্যাঁ, এই যে এত সুন্দর মিক্স করলো, কি কি আইটেম কতটুকু দিতে হবে কোন কেকের সাথে, এই মেজারমেন্ট কাপের সেটটা দেওয়া থাকবে।
ভাই, প্রতি এটা তো অবশ্যই মেজারমেন্ট কাপটা আপনার লাগবেই। এই টোটাল এই আইটেমগুলো আজকে গিফট থাকবে। আবার বলি, গিফটের আইটেমগুলো যদি একটু উপরে উঠাই আমি, প্রথমত থাকবে হচ্ছে এই তিনটা, এক,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
এই তিনটা measurement cup, spatula brush, nozzle, পনেরোটা নোজেল আছে এখানে, পনেরোটা ডিজাইনার, ঠিক আছে।
okay, measurement cup set, spatula brush, ওকে,
এরপরে নোজেল সেট প্লাস, ঠিক আছে, একটা গ্লাভস।
হ্যাঁ,
ভাই এ পর্যন্তই
মানে ব্যবসার হাতে খড়ি সব আইটেমই তো দিয়ে দিলেন।
না, সব দিনেই মোটামুটি কিছু দিছি, তারপরে বাকিগুলো তো অবশ্যই কিনতে হবে
আচ্ছা, এবার প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে এটা বলেন তো ভাই।
ভাই। যেটা প্রেস্টিজ ভাই, এটার ওয়ারেন্টির কথা বলা লাগে না, যাদের বাসায় আছে তারা এমনি জানে প্রেস্টিজ কি জিনিস। মানে কি যেন একটা কথা আছে, চীনা বামনের পৈতা লাগে না, না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটা কথিত কথা আছে।
এটা এমন একটা প্রোডাক্ট, ঠিক আছে, যে তার কোনো, ঠিক আছে, ওয়ারেন্টি লাগে না, সে নিজেই ওয়ারেন্টি।
হ্যাঁ, ওকে,
তারপরও কোম্পানি থেকে বেসিক তো একটা গ্যারান্টি দেওয়াই থাকে, পাঁচ বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, কয়েল, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কয়েল পাঁচ বছরের মধ্যে যদি কয়েলের কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে নতুন দিয়ে দিব।
আচ্ছা,
বাকি পাঁচ বছর সার্ভিসটা ফ্রি পাবেন, টোটাল দশ বছর।
ওকে,
দশ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
তো অলরেডি আমরা দেখতে পাচ্ছি কেকটা কিন্তু ফুলে গিয়েছে। তো ভাই এখন আমরা কেকের রেজাল্ট একটু দেখি। আপনার হ্যান্ড গ্লোভস এর সদ্ব্যবহার করার মনে হয় সময় চলে আসছে।
কেকের রেজাল্ট হ্যান্ড গ্লাভসের সব ব্যবহার করবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আমরা একটু গ্লোভসটা পরে কেকটাকে বের করে আনি ট্রেটা।
আচ্ছা করতে ভাই, এ বাও ভাই, আমি ফার্স্ট টাইম কেক ভাই,
ওয়াও, দারুণ ফুলছে তো ভাই।
ভাই মনে হয় আপাদের থেকে ভালো হয়েছে
আহ না, আপনারাও পারবে ইনশাল্লাহ, এরকম ওভেন যদি থাকে খুব সুন্দরভাবে আমরা।
ভাই। আমি কি বলছি যে এটা কিন্তু এখন টুথপিক দিয়ে এটা ফুটা করতে হয়, যে মানে ভিতরে কাঁচা রয়েছে কিনা দেখ, মাত্র ফুলছে, হ্যাঁ মাত্র ফুলছে, আরেকটু বাকি আছে, আরেকটু হবে, মাত্র যেহেতু ফুলছে এখন যে ভিতরে যেটা আছে ওইটা শুধু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটু ট্রায়াল করে দেখি, আমরা একটা নাইফ দিয়ে একটু ভেতরে দিয়ে দেখি।
আমরা যদি একটু ট্রায়াল যদি দিই, ঠিক আছে, যেটা সবাই দেখে, ঠিক আছে, না হয়ে গেছে, ডান, নাই,
ওকে, it's done. আচ্ছা, তাহলে আমরা এটাকে হ্যাপি বার্থডে টু you করে ফেলি, চলেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আরেকটু করি, আর পাঁচটা মিনিট করি আর, ঠিক আছে, যে আমার কাছে কনফিউজ লাগতেছে।
ওকে, আচ্ছা আর পাঁচটা মিনিট করি, ঠিক আছে।
আমরা লাগিয়ে দিলাম। এপাশে এবার আমরা চিকেনটাতে আসি, ও শরীর থেকে তেলটা ছাড়া শুরু হয়েছে কিনা এটা দেখার দরকার আছে।
ভাই এতক্ষণ দুশো ছিল, মাত্র দুশো পঞ্চাশ দিলাম, একশো পঞ্চাশ ছিল, দুশো পঞ্চাশ দিচ্ছি।
হ্যাঁ ওকে, আচ্ছা এই দেখেন একটা তেল ছাড়তেছে, একটা কোলেস্টেরল কিন্তু রিজার্ভে যেটা ছিল ওটা কিন্তু রিডিউস করে দিচ্ছে দেখেন।
এখন ভিতরটা হয়েছে, এখন হচ্ছে আপনার বাইরে যে কালারটা, কালারটা না কালারটা ভাই এই তেলের কথা বলছেন না, সুন্দর একটা কথা মনে পড়ছে এখন, ডক্টর কুক।
হ্যাঁ ওকে,
যেমন অনেক ডাক্তার কিন্তু মানে মানা করে, ঠিক আছে, যে ফ্যাট জাতীয় খাবার খান, আপনি চাইলে কিন্তু আমাদের ডক্টর কুক করা সম্ভব।
ফ্যাট জাতীয় খাবার খাবেন না।
কিভাবে ডক্টর কুকটা করবেন, ঠিক আছে?
এই দেখেন এটার ভেতর থেকে সাদা সাদা তেল আসতেছে ভাই ভেতর থেকে একদম।
হুম হ্যাঁ, আপনি ডক্টর কুক যদি আমরা করি, ঠিক আছে, ডক্টর কুকের একটা সিস্টেমটা দেখাই, ঠিক আছে।
হ্যাঁ
যেমন এটার মধ্যে যদি আমরা জালির ভিতরে যদি এটা বসাই দিই, ঠিক আছে, তাহলে অনায়াসে ডক্টর কুকটা হয়ে যাবে।
হুম হুম হুম
তেলটা এটার মধ্যে এসে পড়বে, অতিরিক্ত তেলটা এটার মধ্যে এসে পড়বে।
ওকে, আচ্ছা হুম হুম
আপনি উপরে মাংসটা মানে কি বলে গরুর চাক্কা মাংসটা দিয়ে দেন উপরে, ঠিক আছে, অতিরিক্ত তেলটা আপনি যে যেভাবে এভাবে এখানে আপনি মাংসটা সাজায় দিবেন বা মাছটা সাজা দেন, অতিরিক্ত যে তেলটা চর্বিটা সেটা কিন্তু ট্রের মধ্যে এসে যাবে।
ওকে, স্টেক টিক্কা যাই খেতে চান না কেন। ওকে, আচ্ছা আমরা একটু প্রাইস গুলো শুনতে চাই ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু কাজটা যেহেতু দেখা হচ্ছে, এটা হইতে আর একটু সময় যেহেতু লাগবে সেটা আমরা দিচ্ছি, আমরা রেজাল্টটা ভিউয়ার্সদেরকে দেখাবো একটু সময়, পাশাপাশি আমরা একটু দামটাও শুনি কোনটার কেমন দাম।
ভাই প্রথমত বিশ লিটার, ঠিক আছে, বিশ লিটার রেগুলার প্রাইস ভাই, এটা কিন্তু বারকোড স্ক্যানার তো আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু স্ক্যান করেও প্রাইসটা জানতে পারেন যে রাসেল ভাই হয়তো প্রাইসটা বেশি বইলে, ঠিক আছে, আবার কমাই দিতেছেন না, আমার কোনো অপশন নাই এখানে কমানোর।
হ্যাঁ আচ্ছা ওকে
প্রেস্টিজ এমন একটা ব্র্যান্ড যেটা প্রাইসটা সবাই জানে, আপনি গুগল সার্চ দিলে এর প্রাইসটা পেয়ে যাবেন অনায়াসে।
হুম আচ্ছা তাহলে বিশ লিটার দাম কত
বিশ লিটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো।
আজকে, কত দিচ্ছেন গিফট সহকারে?
আজকে যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে ভাই অবশ্যই গিফট, ভাই গিফটের কোনো কারণ নাই, গিফট তো গিফটই, আমি তো বলিনি দশ পিস গিফট বিশ পিস গিফট, এটা না, গিফট যেগুলো নিয়ে এসে বলছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যে আইটেমগুলো দেওয়া আছে এগুলো আপনার প্রত্যেকটা বুঝে নেবেন।
তিন আবার বলি গিফট থাকবে হচ্ছে আপনার একটা মেজারমেন্ট, এই কি বলে নজল সেট, একটা অ্যাক্সেসুলা ব্রেড সেট, তিনটা হচ্ছে কেকের মোল, একটা হচ্ছে আপনার যে গ্লাভস, গ্লাভস সেট আর মেজারমেন্ট কাপ, ঠিক আছে।
নজেল, ওকে, আচ্ছা গ্লোভস আর মেজারমেন্ট কাপ সেট। আচ্ছা
এই হচ্ছে গিফট, এগুলো থাকবেই, গিফট প্রতিটার জন্যই সমান, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো রেগুলার প্রাইস। আজকে যেটা থাকবে আপনার ভিডিও পাবলিশ হওয়ার থেকে পুরো এক মাসে একটা ধামাকা থাকবে বিশ লিটারটা।
এখন ওকে, হ্যাঁ কত?
কত কত
ছয় হাজার পাঁচশো।
ভাই? ছ হাজার পাঁচশো হলে জারাজ কিচেনে আসবেন কেন, রাসেল ভাইয়ের কাছে কেন আসবেন?
তাহলে কত কত কত?
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো পঁচিশে, যেটার মধ্যে কেকটা করছি আমি ভাই, এটা কিন্তু আমি পঁচিশে করছি।
পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা এবার আমরা পঁচিশ লিটারে আসি। হ্যাঁ হ্যাঁ
আপনি চার পাউন্ড কেক কিন্তু আপনি বিশ লিটারে করা সম্ভব, ঠিক আছে।
ইয়েস,
আমরা মাল্টিপ্লাগটা দূরে বেঁধে এটা কিন্তু করি নাই, ঠিক আছে।
ওকে ওকে।
এটা পঁচিশ লিটার গুলো আট হাজার আটশো পঞ্চাশ টাকা আজকে যেটা থাকবে, ঠিক আছে, অনলি অনলি ছয় হাজার আটশো প্লাস গিফট।
আচ্ছা পঁচিশ লিটার এটা কত দাম? ওকে কত রাখবেন? হুম অনলি ছয় হাজার আটশো টাকায়। ওকে আচ্ছা তেত্রিশ লিটার যেটা আমরা গ্রিল করতেছি, হ্যাঁ
সব তেত্রিশ লিটার নয় হাজার আটশো পঞ্চাশ টাকা আজকে যেটা থাকবে অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
একটু যারা বড় চান যে আমি বিজনেস করবো, ঠিক আছে, আমি বড় একটা নিতে চাই, তাহলে তাদের জন্য হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটারটা দেন।
হুম হুম হুম
বাকি সবগুলা কিন্তু ব্ল্যাক, একমাত্র পঁয়ত্রিশ লিটারটা কিন্তু রেড হয়। আবার কেউ বলেন না ভাই পঁচিশ লিটার রেড দেন, এটা কোনোভাবেই সম্ভব না, শুধু পঁয়ত্রিশের ক্ষেত্রেই রেড হয়।
আচ্ছা আচ্ছা ওকে
আচ্ছা রেগুলার প্রাইস এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো, আজকে যেটা রাখবো অনলি অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ওকে হুম আট হাজার পাঁচশো। আচ্ছা অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
একেবারে সহজ হিসাব। যারা সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
হুম
এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন। সরাসরি যারা আসেন দেখে শুনে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
ঘরে বসে ঢাকায় বসে যারা অর্ডার করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
হুম ওকে,
ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, প্রবাস থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
তাহলে কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ভাই বলি নাই তো, ঠিক আছে, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
যাত্রা পথে ভেঙে ফেটে যাওয়ার যে রিস্ক, হ্যাঁ
বাকি যেই টাকাটা ডিউ থাকবে প্রোডাক্টটা আপনার বাসায় যাবে, রাইডারের সামনে প্রোডাক্টটা খুলবেন, ওই যে যাত্রা পথে যে কথাটা বললেন যে ভাঙা ফাটা আছে কিনা, টেপ খাইছে কিনা দেখবেন শুনবেন, তারপরে বাকি টাকা রাইডারের কাছে ডেলিভারি চার্জ সহ পেমেন্ট করবেন।
হুম ওকে ওকে। তো আমরা এখন একটু রেজাল্ট গুলো দেখি। এখানে চিকেন অলমোস্ট ডান, এখানে দেখেন না মাংস, হ্যাঁ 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 ওকে ওকে
ও এক না রাসেল ভাই খেয়ে দেখবে বলছেন না প্রথমে, গরম অলরেডি কিন্তু হয়ে গেছে। আমি কি বলছি পুরাবো এখন
ইয়াস, আমরা আর একটু পোড়াবো এটাকে, সে পর্যন্ত ওয়েট করি। আমরা এখন কেকটা হ্যাপি বার্থডে করে ফেলি, চলেন। ওকে, তো এরকম আমরা আসলে ভিডিওতে আপনাদেরকে এটা দেখাই না দেখায়ও কিন্তু এই প্রোডাক্টের অ্যাড করা যায়, বাট দেখালে আপনাদের জন্য সুবিধা হয় যে আসলে আপাদমস্তক ওনার এই কাজগুলো আসলে আদৌ করতে পারে কিনা। তো চলেন এখন আমরা এই ডাইসটা থেকে কেকটাকে বের করে আনি আর দেখাই যে পারফেক্টলি কেকটা হয়েছে কিনা। সেটা দেখার জন্য যারা আমাদের সাথে আছেন একটু দেখে ফেলেন আপনারা ঠিক এই একইভাবে।
ভাই, এই আমি যে কেকের পেনটা দিলাম, ঠিক আছে, কোনো ছোঁয়া লাগছে এখানে?
হ্যাঁ না, একদম পুরো ওই অয়েলটা ব্রাশ করেই ওইভাবে দিয়ে দিয়েছিলেন। যাক, ওকে, এবার ভাই কার বার্থডে নেন? আপনারই বার্থডে।
না, আমার বার্থডে না, ঠিক আছে।
ওকে, তো দেখেন এই হচ্ছে কেক, অসাধারণ অসাধারণ। আমরা ভেতরের সাইডটা আপনাদেরকে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। একদম গরমা গরম ধোয়া উঠতেছে, ধোয়া উঠতেছে, একদম একদম গরম, অসাধারণ, চমৎকার।
বাউ এমনটা কার ভাই দেখেন ধরতেছে, এটা খাবো। ওই যে
এই যে একই মাত্র কিন্তু টাং করে আওয়াজটা হলো, তার মানে টাইম শেষ।
টাইমারটা টাইম শেষ হয়েছে।
আমরা একটা মিনিট আগে বের করে ফেলছি। তো চমৎকার ভাবে আসলে এরকম কেক যারা করে খেতে চান, প্রেস্টিজের ওভেন আগামী এক মাস এই প্রাইসে অ্যাভেলেবল পাবেন অনলি জারাস কিচেনে।
ও সফট। হুম।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।